আসসালামু আলাইকুম, আমি খায়রুল ইসলাম। আমার খামারের নাম হচ্ছে মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি। আমি তো বাচ্চা ফুটাই, আমরা যেটা বলি আমরা তোষ পদ্ধতি এবং পারিকেল পদ্ধতি। আমাদের কাছ থেকে বাচ্চা আপনার জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের আপনি এক মাস কোন, দুই মাস কোন, তিন মাস কোন, চার মাস কোন, পাঁচ মাস কোন, আর রানিং ছয় মাস, আমাদের কাছে যে কোনো বয়সের হাঁস আমাদের কাছে অলরেডি আছে। আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা আমি দিয়ে থাকবো। আমি আজকে আপনার সামনে দুইটা কথা আমি তুলে ধরছি। কৃমি যদি হয় তাহলে আপনার কি করে বোঝা সম্ভব? কৃমি যদি হাঁসের থাকে সেক্ষেত্রে হাঁসটা খাওয়ার মাধ্যমে লুচি কম থাকবে, খাবে কম, তুলনামূলক কম খাইবে, হাঁসটা থাকবে দুর্বল, মানে হাঁসটা হালকা হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার হাঁসটা এই এই যে পালকগুলি আছে এগুলো আপনার কেমন উস্কা উস্কা থাকবে। আপনারা সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আমার হাঁসের হয়তো কৃমি হইতে সম্ভব। আপনারা ওই জিনিসটা একটু আপনারা খেয়াল করবেন যে হাঁসটা সকালে সারার কালি আপনার সকালে পায়খানাগুলো দেখবেন, এই পায়খানাগুলা এই পায়খানাগুলো মানে কৃমি লড়বে। আর ওই পায়খানাগুলায় আপনার যে রক্তগুলো যাবে ওই রক্তগুলো আপনার থাকবে লাল এবং লগের মতন লালি লালি থাকবে। এতে করে আপনারা ভাববেন যে কৃমি হইতে পারে এবং হয়েছে, মানে বলতে পারেন যে কৃমি একশো পার্সেন্টই হয়েছে, তো ওই ওটা চিকিৎসা নিতে হবে। কৃমি তিন প্রকারের, একটা হচ্ছে গোল, আর একটা হচ্ছে চ্যাপটা, আর একটা হচ্ছে পিতা। এরকম ধরনের লক্ষণ হইতে পারে হলে তিনটার কারণ। যে হাঁসটা আপনার কৃমির আক্রমণ করে, তে এই হাঁসটা তো আপনার এটা একটা ভাইরাস, এখানে যদি ওই হাঁসটার স্থানে যদি কোনো অন্য হাঁস আসে, ভালো কোনো হাঁস আসে, সেক্ষেত্রে ওইটারও আক্রমণ করতে পারে। পাশাপাশি এরকম হইতে পারে যে খাদ্য দ্বারা কিংবা আপনার ওই পানির দ্বারা আপনার এরকম এই অসুস্থ হইতে পারে। যারা হাঁসের এবং খামার অলরেডি দিছেন কিংবা দিবেন, যারা প্রস্তুতি নিছেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে ওইটাই যে আপনারা প্রতি উপজেলায় ওই পানি সম্পদ আছেন, সার্জন আছেন, ওনার সাথে পরামর্শ করেই আপনারা সম্পূর্ণ চিকিৎসা করবেন। এবং অথচ যেটা আমি বলবো যে কৃমির যে বিষয়টা নিয়ে, ওইটা আপনারা সবসময় খেয়াল রাখবেন যে কৃমির ওষুধটা কিন্তু এই পানি সম্পদ কর্মকর্তারা ছাড়া আপনারা ব্যবহার করবেন না। ওইটা কিন্তু খাওয়ানোর মাধ্যমে এই অনেক বিষয় আছে যে হয়তো কম বেশি হইতে পারে। কম বেশি হইলে কৃমির ওষুধটা যদি কিন্তু আপনারা এরকম মনে করবেন না যে এটা পাওয়ার কম কিংবা এটা দুর্বল, এটা কিন্তু বিশাল একটা কিছু। ওইটা আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনারা ব্যাটারি সার্জনের অনুমতিত অনুমতি নিয়েই আপনারা ওই কাজটা করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি doctor Amit Saha, veterinary surgeon, Madan, Netrokona.
তো আজকে হাঁস সম্পর্কে যদি কিছু বলতে হয় তাহলে বলতে হবে যে আমরা যারা হাঁস খামার আছে বা হাঁস পালন করি, শুধু হাঁস নয়, যে কোনো প্রাণীর ক্ষেত্রে কিছু কিছু বিষয় খুব বেসিক। যেমন হাঁসের খামারদের ক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে হাঁসের খামারিরা ঠিকমতো টিকা দিতে চায় না। আমার কাছে অনেক রোগী আসে যে তারা টিকা দিতে চায় না, কিন্তু তাদের যখন তারা বিপদে পড়ে তখন তারা আমাদের শরণাপন্ন হয়। একই সাথে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে হাঁসের কৃমিনাশকের বিষয়টা। একটা কথা বলে রাখা ভালো, যেহেতু হাঁস আমরা যেভাবে লালন পালন করি সেখানে তাদের কৃমিতে আক্রান্ত হওয়া খুবই স্বাভাবিক একটা বিষয়, এবং এজন্য যেটা করণীয় অবশ্যই হাঁস পালনের ক্ষেত্রে প্রতি অন্তর অন্তর কৃমিনাশক অবশ্যই করতে হবে। আপনি যদি একজন সফল হাঁসের খামারি হতে চান, আপনি যদি হাঁস থেকে ডিম বা মাংস যাই বলি না কেন, অর্থাৎ যদি ভালো উৎপাদন পেতে চান, তাহলে কৃমিনাশকের কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই থেকে তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক করাতে হবে। এক্ষেত্রে আপনি লিভামিজল হাইড্রোক্লোরাইড অথবা পাইপারাজিন সাইট্রেট যে কোনো একটা পাউডার ব্যবহার করতে পারেন। যদি পাইপারাজিন সাইট্রেট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি পূর্ণবয়স্ক হাঁসের ক্ষেত্রে প্রতি দশটা হাঁসের ক্ষেত্রে আপনি দশ গ্রাম বা পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম থেকে দশ গ্রাম পরিমাণ পাউডার ব্যবহার করবেন। আর যদি সেক্ষেত্রেই হয় বাচ্চা হাঁস হয়, সেক্ষেত্রে বিশ থেকে ত্রিশটা হাঁসের জন্য আপনি পাঁচ থেকে দশ গ্রাম পাউডার ব্যবহার করবেন। এছাড়া যদি বলা হয় যে আপনি কখন বুঝবেন যে হাঁস কৃমিতে আক্রান্ত বা এরকম, যদি বেশি পরিমাণে আক্রান্ত হয় তাহলে হাঁসের মূত্র মলমূত্র মলের সাথে আপনি দেখতে পারবেন যে কৃমি আসছে। এছাড়া আপনার হাঁস শুকিয়ে যাবে, হঠাৎ করে তার ডিমের উৎপাদন কমে যাবে, তার গা জীর্ণশীর্ণ হয়ে যাবে। এ সকল লক্ষণ থেকে আপনি বুঝতে পারবেন যে সে কৃমিতে আক্রান্ত হবে। আপনি যদি নিয়ম করে কৃমিনাশক ওষুধ খান তাহলে আপনি এই সমস্যা থেকে সহজেই মুক্ত হতে পারবেন। ধন্যবাদ।
আপনারা হাঁস পালবেন, একটা কথা আপনারা মনে রাখবেন যে তিন মাস পর পর আপনারা কিন্তু কৃমির ডোজ দিতে হবে। এটা কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন এবং এটা নিয়ে একটু আপনারা চিন্তা ধারণা করবেন। যদি আপনারা এগুলো আপনারা না করেন কিন্তু এটা হেলা করেন, সেক্ষেত্রে আমি একটু আগে কি বলছিলাম যে একটা হাঁস আপনারা দেখবেন যে খাওয়ার রুচি থাকবে না, হাঁসটা হালকা হয়ে যাবে, পায়খানা রাস্তা রক্ত যাবে এবং পায়খানা রাস্তায় কৃমি যাইতে পারে, যাবে। তো ওই ওই ডিম তো থাকবেই না, এটা পাশাপাশি ডিম থাকবে না। আরেকটা হিসাব হচ্ছে যে হাঁসের যে আমরা লম্বাগুলো আছে, পাকগুলো আছে, এগুলো উস্কা উস্কা থাকবে, এগুলো নিয়ে আমরা বুঝতে হবে যে আপনি কৃমি হয়েছে। সেক্ষেত্রে আপনার কাছে আমার বারবার অনুরোধ থাকবে, আপনারা হাঁস পালবেন কিন্তু চিকিৎসাগুলো যে আপনারা কখনো মিস করবেন না এবং এটা নিয়ে একটু আপনার খেয়াল রাখবেন, নজর রাখবেন যেন যখন যেটা লাগে এটা যেন চিকিৎসা যেন কোনো ব্যর্থতা আপনারা না থাকে, চিকিৎসা যেন ফুললি ফুললি থাকে। আপনারা যদি নাও পারেন তো সবসময় আপনারা হয়তো এই ভেটেরিনারি সার্জনের সাথে পরামর্শ করবেন, না হয়তো পাশাপাশি আমি আছি, আমার সাথে আপনার পরামর্শ করতে পারেন। দেখা গেল যে আপনি আমার কাছ থেকে হাঁস নেন নাই, কিংবা যার কাছ থেকে নিয়েছেন ফোন ধরে নাই, কিংবা তার সাথে তার সাথে আপনার যোগাযোগ হচ্ছে না, সেক্ষেত্রে আমার কাছ থেকে না নিলেও, এই কথাগুলো আমি আবারও আগেও বলছি এখনও বলি, আমার কাছ থেকে যদি আপনারা নাও নেন সেক্ষেত্রে যদি আপনি আমরা স্মরণ করেন, ইনশাল্লাহ আমি আপনার কথা দিলাম, যে আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনারা আমি পরামর্শ দিয়ে যাব।
এতক্ষণ যাবৎ আমরা কথা বলেছি মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম ভাইয়ের সাথে। উনি অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে আপনার কৃমি যদি হয় আপনার হাঁসের, তা সেক্ষেত্রে আপনার কি কি লক্ষণ হতে পারে এবং কি কি সমস্যা তৈরি হতে পারে, আর কি কি ধরনের কৃমি আছে যে কৃমিগুলো হাঁসকে আক্রমণ করে থাকে, আর এই কৃমি হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো তাও আমাদেরকে আজকের এই প্রতিবেদনের মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। আশা করি যদি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন বা মনোযোগ দিয়ে যদি দেখে থাকেন, তাহলে আজকের প্রতিবেদনটি করা সার্থকতা এবং আপনিও হাঁস পালন করে আপনি সার্থকতা অর্জন করতে পারবেন। সবাই মিলে সতর্ক থেকে সামনের দিকে এগিয়ে যাব, এভাবে বাংলাদেশকেও আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।